অপনয়ন পদ্ধতির সমাধানের আজকের ক্লাস আমরা কমপ্লিট করব অষ্টম শ্রেণীর অনুশীলনী ছয় দশমিক এক, যেটার নাম হচ্ছে সরল সহসমীকরণ। এই অধ্যায়ের উনিশ, বিশ, একুশ এই তিনটা প্রশ্ন, যেটাতে উনিশ এবং একুশ নাম্বার ভগ্নাংশ দেওয়া আছে ঠিক আছে, কিন্তু বিশ নাম্বারে ভগ্নাংশ নাই, কিন্তু আমাদের কোনো সংখ্যাও নাই, এ বি এরকম কিছু দেওয়া আছে। তো চলো এই তিনটা সমাধান করি। যদি আমরা উনিশ নাম্বারটার দিকে তাকাই, উনিশ নাম্বার এক নাম্বার দুই নাম্বার সমীকরণ দিকে যদি তুমি তাকাও, আমরা জানি আমাদের অপনয়নের উদ্দেশ্য হইতেছে যে কোনো একটা চলকরে বাদ দেওয়া। তো এখানটাতে যদি আমরা চলক বাদ দিতে চাই, হয় এক্সের সেম টু সেম বানানো লাগে, মানে তাদের সহগ যেগুলি থাকে, মানে দেখতে এক নং যেমন দুই নং ওই রকম এরকম বানানো লাগে, হয় এক্সের রেডি করতে হয় নয়তো ওয়াই রে। এখানটাতে তাকায় দেখলাম আমাদের এক্সও সেম সেম, ওয়াইও কি সেম সেম। যদি আমরা যোগ করি তাহলে আমাদের ওয়াই ওয়াই বাদ হয়ে যায়, যদি বিয়োগ করি এক্স এক্স বাদ হয়ে যায়। এখন তুমি যে কোনো একটা করতে পারো, তোমার উদ্দেশ্য হইতেছে যে কোনো একজনের বাদ দেওয়া। তো আমরা একদম ইজিয়েস্ট নিয়মে থাকা ট্রাই করতেছি। তো আমরা কি করতেছি, এক নং আর দুই নংটা যোগ করে দিতেছি। যোগ করলে হইব কি, এটা প্লাসের এটা মাইনাসের কাটা। তো কাজ শুরু হইল। আমরা প্রথমেই এক আর দুইয়ের কি করতেছি, যোগ। সমীকরণগুলি তুলি। এখানে আছে এক্স বাই টু প্লাসের y by two is equal to three, x by two মাইনাসের y by two is equal to one. যোগ যেহেতু করতেছি তাইলে এটা হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, কেটে দিলাম। এখানে এটার এটা কি সেম সেম না, তাহলে কয়টা পাওয়া গেল, দুইটা। এক আমরা ডাইরেক্ট কি লিখতে পারি, two into x by two, মানে যেটা লিখতে পারি two into x by two. কীভাবে, ধরো তুমি একটা এ আর এ একটা এ রে যোগ করতেছো, কি লিখবা, টু এ লিখবা না। তো ওই প্রক্রিয়ায় আমরা এখানে ধরলাম এটা একটা আছে এটা একটা আছে, তাহলে কয়টা পাইছি, দুইটা। এটা লেখলেও যেমন হইব, আবার যদি তুমি চাও না আমি একটু বিস্তারিত লিখবো, একদম ডাইরেক্ট করবো না, এইভাবে না করে আমি লসাগু আকারে করবো, তাও ঠিক আছে। তো আমি তোমাদের দুইটাই বুঝলে দিলাম, তুমি এভাবেও করতে পারো, তুমি চাইলে এই যে এভাবেও করতে পারো, এক্স বাই টু প্লাসের এক্স বাই টু, মানে এটার সাথে এটা কি আকার আছে, যোগ আকারে। এদিকে তিন আর এক যোগ করলে কত হলো, চার। তারপরে এইভাবে করলে আমাদের দুইটা তিনটা লাইন একটু বেশি হইব, কিন্তু দুটোই ঠিক আছে। এখানে দুই আছে, এখানে দুই আছে, লসাগু কত হইল, দুই। দুই দ্বারা দুইয়ের ভাগ দিলে কত, এক, এক দিয়ে এক্সের গুণ দিলে ওই এক্সই প্লাস, আবার সেমভাবে এটা দ্বারা ভাগ দিলে ওয়ান হইব, ওয়ান দ্বারা এক্সের গুণ দিলে ওই এক্সই হইব। এই পাশটাতে কত হয়ে গেল, চার। উপরে এক্স এক্স যোগ করছি টু এক্স হয়ে গেল, টু এর মতো টু, এখানটাতে আছে ফোর, এই টু এই টু কেটে দিচ্ছি, তাহলে এক্সের মান কত দাঁড়াইলো, ফোর। শেষ, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এক্সের মান কত জানছি, চার। এটা নিয়ে তুমি যেই কোনো একটা সমীকরণে বসাতো যেটা তোমার ভালো লাগে, কিন্তু আমরা ট্রাই করবো সবসময় ইজি পদ্ধতিতে থাকার জন্য। তো আমি বলবো তুমি নিয়ে বসাও এক নং সমীকরণে, কারণ তুমি কারে খুঁজতেছো, তুমি এক্সের মান বের করো, তুমি খুঁজতেছো ওয়াই রে। এখানে ওয়াই কিসের দেওয়া আছে, প্লাসের না, এটাতে দেওয়া আছে মাইনাসের। মাইনাস থাকলে হইব কি তোমার এই পাশ বা ওই পাশ কইরা বা মাইনাস ওয়ান ধরে গুণ করে তারপর প্লাসের ওয়াই বের করতে হইব। তো ইজিয়েস্ট পদ্ধতি যদি আমরা এক নংয়ে বসাই দিই, তো বসাও এক নং সমীকরণে এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে, তো বসাই দিতেছি এক নং সমীকরণ এক্স বাই টু প্লাসের Y by two is equal to three. এক্সের মান কত জানছি? Four, two Y by two, দুই ধারা চারের কাটছো দুই পাওয়া গেল, এখানে টু পাইলাম, এখানে ওয়াইয়ের নিচে টু আছে, এখানটাতে আছে থ্রি। আমার ওয়াইয়ের প্রয়োজন, সেই পাশে প্লাস ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস, তাহলে ওয়াই বাই টু থ্রি, সে প্লাস ছিল ওই পাশে গিয়ে মাইনাস ওয়াই বাই টু, এখানে বিয়োগ করে পাইলাম ওয়ান। আমার তো ওয়াইয়ের প্রয়োজন, সেই পাশে আছে ভাগ আকার, ওই পাশে গেলে কী হয়ে যাবো গুণ, তাইলে ওই পাশে ওয়ানের সাথে গুণ হইলে হয়ে গেল ওয়ান ইন্টু টু, মানে ফাইনালি আমাদের ওয়াইয়ের মান কত টু। তো আমরা এক্সের মানও জানছি ওয়াইয়ের মানও জানছি, লেখার পদ্ধতি আমরা জানি কিভাবে লেখা লাগে। নির্ণেয় সমাধান, এক্স আগে কমা দিয়ে ওয়াই, এক্সের মান কত জানছি, এক্সের মান জানছি আমরা ফোর এবং ওয়াইয়ের মান জানছি আমরা টু, ব্যাস অ্যান্সার কমপ্লিট। ভগ্নাংশ ছিল কিন্তু নিয়মটা কিন্তু আরও বেশি ইজি। এরপরে যদি আমরা বিশ নাম্বারটার দিকে তাকাই, এর আগে যদি আমরা একটু একুশ নাম্বারটার দিকে তাকাই, বিশ নাম্বারটা করতেছি ঠিক আছে একটু পরে করি, আমরা আগে ভগ্নাংশ টাইপ দুটোর একসাথে করি। আমরা প্রথমে উনিশ, তারপরে বিশের আগে আমরা একুশটা ট্রাই দিতেছি। একুশ নাম্বার এটা একটা ভগ্নাংশ, আমরা মূলত ধারাবাহিকভাবে যেহেতু করতেছি এই জন্য আমরা ধারাবাহিকভাবে উনিশ তুলছি, বিশ তুলছি, একুশ তুলছি। এর আগের সমাধানগুলিও যদি তুমি দেখে নিতে চাও এই ক্লাসটা শেষে ডিসক্রিপশনটা চেক করবা, ডিসক্রিপশনে বাকি ক্লাসের লিঙ্কগুলি সব দেওয়া আছে। আর এইরকম করে তোমরা যদি পুরো গণিত বইটা সাজানো গোছানো আকারে পাইতে চাও একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে যে অধ্যায় তোমার প্রয়োজন, তাহলে আমাদের একটা কোর্স আছে, ওই কোর্সটা তোমরা কিনে নিতে পারো। কোর্সটাতে একদম বেসিকভাবে আমরা সব কিছু বুঝাই দিছি, মানে একদম বেসিক পর্যায় থেকে তুমি একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু কমপ্লিট করতে পারবা। তো যদি ভর্তি হতে চাও বা কোর্সটা কিনতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে নক দিলে তোমার বিস্তারিত জানাই দেওয়া হবে। যদি এটার দিকে একটু তাকাও, এখানেও তো উদ্দেশ্য আগের মতোই, হয় এক্সের মিলাও নয়তো ওয়াইরে মিলাও। যদি একটু আমরা তাকাই দেখি এক্স কিন্তু মিলতেছে না, এখানে এক্সের নিচে টু আছে, এখানে নর্মাল একটা এক্স মিলতেছে না, কিন্তু ওয়াইয়ের দিকে তাকাও এখানে ওয়াই বাই থ্রি, এখানেও কিন্তু ওয়াই বাই থ্রি, মানে মিলা গেছে। আমাদের উদ্দেশ্য হইতেছে হয় এক্সের মিলাও নয়তো ওয়াইরে মিলাও, যেটা মিললে যাবে ওটার বাদ দিয়ে দাও। তো দেখা যেতেছে এটা না মিলুক, তাহলে এর দিকে আমরা না তাকাই, এটা তো মিলছে, এটারে কীভাবে বাদ দেওয়া যায় এই দিকে তাকামো, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন মাইনাস, দুইটার কি করতে হইব তাহলে যোগ করতে হইব, যোগ করলে ওয়াই কি হয়ে যাবে বাদ, ইজি না? তো আমরা কি করতে পারি, এইখানেও সেম কাজ, একুশ নাম্বার উনিশ নাম্বারের মতো সেম, এক আর দুইয়ের তুমি যোগ করে দিবা। তো লিখতে পারো এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। তো যোগ করতেছি, এখানে কি দেওয়া আছে এক্স বাই টু প্লাসের ওয়াই বাই থ্রি, এখানে আছে থ্রি, এটার নিচে এক্স মাইনাসের ওয়াই বাই থ্রি, এখানটাতেও আছে থ্রি। যোগ করতে হয় চিহ্ন পাল্টানোর কোনো প্রয়োজন নাই, এটা প্লাসে এটা মাইনাসে এটা দিলাম, এটার এটার সাথে যোগ হইতেছে, তো লিখলাম আমরা এক্স বাই টু প্লাসের এক্স, এটার সাথে এটা কি যোগ, এখানটাতে থ্রি থ্রি যোগ করে হইলো সিক্স হইলো। তারপরে এখানে লসাগু করতে হইব, এক্সের নিচে টু আছে, এটার নিচে ওয়ান আছে, তাই লসাগু অবশ্যই দুই হইব। দুই ধারা দুইয়ের ভাগ করলে এক, এক ধারা উপরের এক্সের গুণ দিলে ওই এক্স, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। এই যেটা, এটার নিচে কিছু নেই, মানে এটা একটা পূর্ণ সংখ্যা, নিচে কোনো আমাদের হর টর কিছু নাই, তাইলে এইটা আর লসাগু তুমি ডাইরেক্ট গুণ করে দিবা, টু আর এক্স ডাইরেক্ট গুণ টু এক্স, এই পাশে সিক্স দিয়ে দিলাম। তারপরের কাজ টু এক্স আর ওয়ান এক্স হইলো আমাদের থ্রি এক্স, এই পাশে আছে টু, এখানে আছে সিক্স। আর আর বা ক্রস গুণনের হেল্প নেই, এটা উপরে আছে, এটা নিচে কিছু নাই, মানে ওয়ান আছে, তাহলে আমরা লিখে দিলাম ওয়ান আর থ্রি এক্স গুণ হয়ে থ্রি এক্স, এর জন্য গুণ হয়ে গেল ছয় দুগুণে কত বারো। একটা সাইড নোট দিয়ে দেবো আমরা কি করছি, আর গুণন করছি, আর গুণন করে, আর গুণন করে সাইড নোটগুলো অবশ্যই দিয়ে দিবা। থ্রি এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ, তো কাটি তিন চারা কত হলো বারো, এক্সের মান কত জানলাম সরি চার, এক্সের মান কত জানছি চার। এই মান নিয়ে বসাই দাও যে কোনো একটা সমীকরণে। এখন তোমার কাছে কোন সমীকরণ ইজি লাগে, এক নাম্বারটা নাকি দুই নাম্বারটা? অবশ্যই যেহেতু আমরা ওয়াইরে খুঁজতেছি, আমরা ওয়াইয়ের প্লাসের মানটা নিলে অঙ্কটা ইজি হইব, তো আমরা এক নঙে বসাইতেছি, দুই নঙে বসাইলেও সেম রেজাল্ট বের হইব, কোনো প্রবলেম নাই, কিন্তু ইজি হইব এক নঙে বসাইলে। তো আমরা এক নঙে বসাই, এক নং সমীকরণে সমীকরণে এক্সের মান বসিয়ে, এক্সের মান বসিয়ে সমীকরণটা কি আছে, এক্স বাই টু প্লাসের ওয়াই বাই থ্রি, ওই পাশে আছে একটা থ্রি, এক্সের মান তো জানছি কত ফোর, নিচে আছে টু, ওয়াইয়ের মান জানি না, বের করতে হইব। কাটাকাটি করলাম, এখানে রয়ে গেল দুই, এখানে ওয়াই বাই থ্রি, ওই পাশে আছে থ্রি। আমাদের ওয়াইয়ের মান প্রয়োজন, তো এটা রেখে দিলাম, এটা পাশে প্লাস, ওই পাশে গেলে কি হয়ে যাব মাইনাস। তারপরে বাকিটা এখানে করে দেই, ওয়াই বাই থ্রি বিয়োগ করা হইলো, শুধু একটা ওয়ান পাওয়া গেল। আর আর বা ক্রস গুণন করতে পারি, এটা নিচে কি আকার আছে ভাগ, ওই পাশে গেলে কি হয়ে যাবে গুণ, তাহলে এক আর তিন গুণ হইলো তিন। চাইলে একটা আর গুণন সাইড নোট দিতে পারো, আর গুণন করে, তাহলে ওয়াইয়ের মানও জানা হয়ে গেছে, ওয়াইয়ের মান কত থ্রি। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্সের মান জানা গেছে আমাদের কত, এক্সের মান আমরা জানছি ফোর, আর ওয়াইয়ের মান জানছি আমরা কত থ্রি। ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। আমাদের ভগ্নাংশ টাইপ দুটোটা হইলো। এবার আমরা বিশ নাম্বারটার দিকে তাকাই। বিশ নাম্বার, এটাতে আমাদের কোনো ভগ্নাংশ দেওয়া নাই ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু কোনো সংখ্যাও দেওয়া নাই। এখানে আমাদের কি দেওয়া আছে, এক্স এর সাথে এ এবং ওয়াই এর সাথে বি, এরকম কিছু দেওয়া আছে। তো এইগুলোর সমাধান অপনয়ন পদ্ধতিতে করতে গেলে খুব ইজি। আমাদের মূলত প্রতিস্থাপন থেকে অপনয়ন পদ্ধতিটা খুব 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 বেশি ইজি, যদি প্রশ্নে উল্লেখ না থাকে, ধর সৃজনশীল দিয়ে দিছে, দূরের সমীকরণ উল্লেখ করে দিছে, তোমার কাছে জানতে চাওয়া হয়েছে এক্স এবং ওয়াই নির্ণয় করো বা এটার সমাধান করো, তখন তুমি প্রতিস্থাপন ট্রাই না দিয়ে অপনয়নটা ট্রাই দিও, তাহলে ভালো হইব। আর যদি উল্লেখ করে দেয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে উল্লেখ করে দিতে পারে, যদি উল্লেখ করে দেয় তাহলে ঠিক ওই নিয়মটাই করতে হইব। আর যদি উল্লেখ না থাকে, জাস্ট বলে সমাধান করো, তুমি অপনয়ন পদ্ধতিতে যাও, সমাধান খুব ইজিলি বের হইব, ঠিক আছে। তো এবার আমরা এটার দিকে তাকাই, উদ্দেশ্য আগের মতোই আমাদের সেম সেম বানাইতে হইব, হয় তুমি ওয়াই রে সেম বানাও নয়তো এক্স এর সেম বানাও। এখন ম্যাক্সিমাম টাইমে আমি ওয়াইগুলোর সেম বানাইছি। এবার এইখানটাতে একটু তাকাও তো, এখানে এই এক্সের সাথে কিছু নাই, কিন্তু আমাদের নিচেটার সাথে একটা এ আছে। যদি আমি একটা কাজ করি, এই সহগটা দিয়ে এক নংরে গুণ দিয়ে দিই, তাহলে কিন্তু এটা এ এক্স হয়ে যায়। এটা কি হয়ে যায়? এ এক্স হয়ে যায়, ইজিলি সমাধান হয়ে যায়। নিচেরটারে কিছু দ্বারা গুণ করাই লাগে না, বুঝছি? আবার যদি তুমি যাও না যে আমি প্রতিবার ওয়াই ধারা করছি, এবার আমি ওয়াই ধারাই করতে চাই, তাহলে নিয়ম ওই আগের মতোই, যেগুলো তুমি আগের ক্লাসগুলিতে শিখছো। যদি আগের ক্লাসগুলি দেখা থাকো তুমি অবশ্যই জানো আমরা কি বলছিলাম। এক নম্বরে যে সহগটা আছে ওয়াইয়ের সাথে, এটা দ্বারা দুই নংরে গুণ দিতে হইব, দুই নংয়ে যে সহগটা আছে এটা দ্বারা এক নংরে গুণ দিতে হইব। মানে আমি যদি ওয়াই রে সেম সেম করতে চাই, আমি এক নংরে গুণ দিব, দুই নংয়ের যে সহগ ভি আছে ভি দ্বারা সবাই রে গুণ করবো। আর যদি সরি আবার যদি এক নংয়ে যে সহগ আছে এটা দ্বারা গুণ দিব দুই নংরে। আবার একটু রিপিট করি, যদি আমি ওয়াই রে সমান করতে চাই, এক নংয়ে এ আছে, এই এ দ্বারা দুই নংয়ে সবাইরে গুণ করতে হইব, দুই নংয়ে সহগ আকারে ভি আছে, এই ভি দ্বারা এক নংয়ে সবাইরে গুণ করতে হইব। তাহলে উপরও এ ভি ওয়াই হয়ে যাব, নিচেও এ ভি ওয়াই হয়ে যাব, ঠিক আছে? তারপর তুমি যেহেতু এটা চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, যোগ করলেই কাজ হয়ে যাব। আর এটা ইজি পদ্ধতি কি করতে পারো, যদি তুমি চাও যে না এবার আমি একটু ইজিতে যাই, আমি ওয়াই নেই, এবার আমি এক্স মিলে যেতেছি, এটার সাথে এ এক্স অলরেডি দেওয়া আছে, তুমি এই এ ধারা যদি এক নংরে গুণ করে দাও তাইলেই কিন্তু এখানে এ এক্স এসে পড়ে। যোগ করলে কাজ হবে না, বিয়োগ করবা, এটা প্লাসের এটা মাইনাসের হয়ে যাবো, কাটাকাটি যাবো, সমাধান হয়ে যাবো, বুঝতে পারছি? তো আমরা এটাতে কি করতে পারি, আমরা এটাতে সাধারণত ইজিটাতেই যেতেছি, আমরা এক নং সমীকরণটা দুই নংয়ের সহগ দ্বারা গুণ করে দিতেছি। তো লেখা দেই এক নংকে এ ধারা গুণ করে পাই, গুণ করে পাই। তো গুণ করবো এই সব কয়টাতে, এ ধারা এটার গুণ করছি এ এক্স হয়েছে, এ ধারা এটার গুণ করছি এ স্কোয়ারের ওয়াই হয়েছে, এইখানে এ ভি হয়ে গেছে। এটাতে কিছু তারা গুণ করা লাগে না, তাহলে যা আছে তাই এ এক্স মাইনাস এর V Y is equal to C, দুটাই তো সেম কিন্তু তাদের চিহ্ন সেম, তাহলে কি করতে হবে বিয়োগ। তাহলে সাইড একটু বলে দাও বিয়োগ করে, বিয়োগ করে, বিয়োগ করলে এটা প্লাস হয়েছে মাইনাস হয়ে যাবো, মাইনাস ছিল প্লাস হয়ে যাবো, প্লাস আছে মাইনাস হয়ে যাবো, এটার এটা কাটা, এটা থেকে এটার কি করতে হবে যোগ, কারণ এটার চিহ্ন বিয়োগ ছিল কিন্তু আমরা কি বিয়োগ করার খাতিরে এটার চিহ্ন কি বানাই দিছি বিপরীতে, মানে প্লাস। তো উপরে আছে স্কোয়ার ওয়াই, এটার চিহ্ন প্লাসের ভি ওয়াই, এখানটাতে এ ভি আর মাইনাসের কত সি। এই দুই জায়গা থেকে চাইলে আমরা কি কমন নিতে পারি, ওয়াই কমন নিতে পারি। ওয়াই কমন নিলে এখান থেকে যাবো এ স্কোয়ার, এখান থেকে যাবো ভি, এখানটাতে যা আছে ঠিক তাই এ ভি মাইনাসের সি, ওয়াই এর সাথে এটা আছে গুণ, ওই পাশে গেলে কি হয়ে যাবো ভাগ, তাহলে আমরা এখানে একটু ভাগ করে দেই, তাহলে ওয়াই এর মান জানা গেল এ ভি মাইনাসের সি এ স্কোয়ার প্লাসের ভি। কেমন যেন একটা জটিল জটিল অ্যান্সার দেখাচ্ছে নাকি, এমন আমাদের বের হইতে পারে, কোনো প্রবলেম নাই, এরকম অ্যান্সার আমাদের বের হইতেই পারে। এখন এই মানটা নিয়ে তুমি বসাই দেবা কয় নং সমীকরণে, তোমার যেটা ভালো লাগে, এক নংয়ে বসাও দুই নং বসাও, যেটা তোমার ভালো লাগে। তো আমরা বসাইতেছি কয় নং সমীকরণে, আমরা এক নংয়ে বসাই দিই, ঠিক আছে? তো আমরা এক নং সমীকরণে, এক নং সমীকরণে কার মান বসাইতেছি ওয়াই এর, ওয়াই এর মান বসিয়ে, মান বসিয়ে। সমীকরণটা কি দেওয়া আছে? সমীকরণ দেওয়া আছে এক্স প্লাসের A Y is equal to B. তুমি কার মান বসে দিয়েছো? এক্স এর মান না, তুমি বসে দিয়েছো ওয়াই এর মান। কার মান বসে দিয়েছো? ওয়াই এর। তাহলে এক্স যেমন আছে ওই রকম প্লাস এ ইন্টু ওয়াই এর মান, ওয়াই এর মান কি এই যে পুরোটা এ ভি মাইনাসের সি, নিচে আছে এ স্কোয়ার প্লাসের একটা ভি, ওই পাশটাতে আছে একটা ভি। এক্স লিখলাম প্লাস, এখন যদি একটু গুণ করি, আমাদের এ কিন্তু উপরে আছে, তাহলে সে উপরেটার সাথে গুণ হইব, তাহলে এ এটার সাথে গুণ হইলো, লিখে দিলাম এ স্কোয়ার ভি মাইনাস এ গিয়ে সি এর সাথে গুণ হইব, হয়ে গেল এসি। বুঝতে পারছি কি করছি? আমাদের এ উপরের সংখ্যা, কারণ তার নিচে মনে মনে একটা ওয়ান আছে, তো উপরেরটাকে উপরে গুণ হইব, এ এর সাথে এর গুণ করছি, এ স্কোয়ার সাথে ভি ছিল দিয়ে দিছি, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাস মাইনাস মাইনাস দিয়ে দিছি, এ আর সি গুণ করছি এসি, তারপরে নিচে যা আছে ঠিক তাই, এ স্কোয়ার প্লাসের ভি, ওই পাশে একটা আছে বি। আমাদের এক্স এর প্রয়োজন, এটাই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাব? মাইনাস হয়ে যাব। তাহলে ভি লিখলাম মাইনাস এ স্কোয়ার ভি মাইনাসের এসি এ স্কোয়ার প্লাসের ভি। একটু লসাগু করি, কি পাওয়া গেল? এ স্কোয়ার ভি, এটা নিচে কিছু নাই, পূর্ণ একটা সংখ্যা, তো এটা এটা ডাইরেক্ট গুণ হয়ে যাবে, তো লিখে দিলাম ভি ইন্টু এ স্কোয়ার প্লাসের ভি মাইনাস, এখানটাতে যা আছে ঠিক তাই, এটা এটা ভাগ করছি কত? ওয়ান, ওয়ান ধরে উপরেটার গুণ করছি, যা আছে ঠিক তাই, কিন্তু সামনে কোন চিহ্ন? মাইনাস। তো এই জন্য তুমি ডাইরেক্ট না করে একটা কাজ করবা, তুমি একটা ব্রেকেট অ্যাড করবা, ব্রেকেট অ্যাড করে উপরে যা আছে তা বসাই দিবা, কারণ এট এ টাইম তুমি দুটা জিনিস করতে গেলে একটা ভুল ভ্রান্তি হইতে পারে। যেমন তুমি দেখে হুবহু এটা যদি তুলে দাও তাহলে অঙ্কটা ভুল হয়ে যাবে, কারণ মাইনাস যেহেতু সামনে আছে সবার চিহ্ন পাল্টাইব। তো এই ভুল ভ্রান্তি এড়ানোর জন্য আমরা ব্রেকেট দিচ্ছি, পরের লাইন ঠিকঠাক করবো। এখন এইখানটাতে যা আছে তাই এ স্কোয়ার ভি, এখানে যদি একটু গুণ করি কি পাওয়া গেল? এ স্কোয়ার ভি প্লাসের ভি স্কোয়ার মাইনাস ব্রেকেট তুলে দিলে সবার চিহ্ন পাল্টাই যাবো, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, এটা ছিল মাইনাসের হয়ে যাব কিসের? প্লাসের। দেখো তো কেউ মিলছে কিনা, এ স্কোয়ার ভি এটা প্লাসের, এ স্কোয়ার ভি এটা কিসের? মাইনাসের, কেটে দিলাম। তো এখানটাতে কি পাইলাম আমরা উপরে? ভি স্কোয়ার প্লাসের এসি, নিচে পাইলাম এ স্কোয়ার প্লাসের ভি। এটা হচ্ছে আমাদের কার, এটা আমাদের কার মান বের করলাম এক্স এর মান, তাহলে এটা আমাদের এক্স এর মান। বুঝতে পারছি? আমাদের ওয়াই এর মান বের হয়েছে কই, ওয়াই এর মান আমরা কই বের করছি? এই যে এখানটাতে ওয়াই এর মান এটা বের করছি, আর আমরা এক্স এর মান এটা বের করছি। নির্ণয় সমাধান এগুলোই। নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মানটা কত? এটা ভগ্নাংশ আকারে আসছে, ভি স্কোয়ার প্লাসের এসি নিচে এ স্কোয়ার প্লাসের ভি কমা ওয়াই এর মান কত জানছি? ওয়াই এর মান জানছি এ ভি মাইনাসের সি এ স্কোয়ার প্লাসের ভি। সাধারণত দেখা গেল যেগুলো আমাদের ভগ্নাংশ দেখতে জটিল ছিল ওগুলোর অ্যান্সারই মোটামুটি খুব ইজিলি বের হয়েছে, আর যেটা দেখতে মোটামুটি ইজি দেখা যেতেছিল ওইটার অ্যান্সার ইজি, জটিল না, কিন্তু অ্যান্সারটা কেমন জানি একটা ভগ্নাংশ আকারে বের হয়েছে। বুঝতে পারছি? তেমনটা হইতেই পারে, শুধু একটু খেয়াল রাখবে তোমার হিসাব ঠিকঠাক আছে কিনা। তো কমপ্লিট হইলো, সামনের ক্লাসে দেখা হইতেছে এর পরবর্তী যে অঙ্কগুলি আছে ওগুলো নিয়ে।